Hello my YouTube channel A J property ডিলারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আমরা স্বাগতম জানাই। তো আপনারা কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আপনাদের মাঝে আপনাদের কাছে আবারও চলে এসেছি আমরা নতুন এক জমি নিয়ে। তো আপনারা ধৈর্য সহকারে সেই জমিটাকে দেখবেন, ভিডিওটাকে স্কিপ না করে আপনাদেরকে আমরা ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। সেই পজিশনে আমরা চলে এসেছি। এই যে সিসি রোড রয়েছে, সিসি রোড থেকে লাগানো রয়েছে একটা পুরো খুব সুন্দর একটা জায়গা, জঙ্গল ভিউয়ের মধ্যে খুব সুন্দর একটা জায়গা রয়েছে। এই জায়গাটা পুরো জায়গাটা রয়েছে পঁচিশ বিঘা একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা, এটা বিক্রি রয়েছে পুরো জায়গাটা। আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটাকে স্কিপ না করে আপনারা দেখবেন। তো গাইস, পুরো জায়গাটা পঁচিশ বিঘা রয়েছে। আপনাদেরকে আমি রোড দেখানোর চেষ্টা করব। এই যে ট্র্যাক্টর যাচ্ছে সামনের দিক দিয়ে, এটা হচ্ছে পাকা একটা ষোলো ফিটের রোড। তার পাশে একটা সিসি রোড লাগানো রয়েছে। দুশো মিটার দূরত্বে এই জমিটি রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, জঙ্গল ভিউয়ের মাঝে রয়েছে এই জায়গাখানি। কি সুন্দর একটা জায়গা রয়েছে, এটা পুরোটা পঁচিশ বিঘা রয়েছে। কোনো দাদা ভাই যদি এই জমিটাকে নিতে চায়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা যদি মনে করেন যে আমরা চার পাঁচ বন্ধু মিলে এই জায়গাটাকে আমরা কিনবো, আপনারা সেটাও করতে পারেন বা সিঙ্গেল সিঙ্গেল এসেও নিতে পারেন। আপনি যদি মনে করেন যে আমি এই জায়গাটা আমি দশ বিঘা নিব, আপনি নিতে পারেন, অসুবিধা নেই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অতি শিগগিরই যোগাযোগ করুন। আর হ্যাঁ গাইস, যত জমি রয়েছে এখানে পুরো জমিটা রেজিস্টার ল্যান্ড।
এই জমিটি রয়েছে সিসি রোডের পাশে লাগানো রয়েছে। এই জমিটি রয়েছে ক্রান্তি ব্লকের মধ্যে। আপনারা যোগাযোগ অবশ্যই করবেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটাতে নতুন আছে তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। আমরা প্রতিনিয়ত এরকম ভিডিও আপলোড করে থাকি। আর হ্যাঁ, আমাদের ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা নিজেও প্রপার্টি কিনুন, অন্যদেরকে কেনার সুযোগ করে দিন। আপনারা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমরা এরকম ভিডিও করতে খুব উৎসাহিত পাই। তো আজকের মতো ভিডিওটা আমাদের এ পর্যন্তই। আসবো কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.